আকাশের চারিদিকে শুধু বিজলির আওয়াজ, শুনতে খুবই ভালো লাগতেছে, কারণ প্রচণ্ড গরম। এই গরমের মধ্যে একটু বৃষ্টি হলে অবশ্যই ভালো লাগে। তো আমার বিড়ালটা একটু বসেছিল, ও আওয়াজ পেয়ে, অনেকটা আওয়াজ পেয়ে ভয়ে নেমে গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই প্রচণ্ড গরমে কিন্তু আর ভালো লাগতেছে না। তো গরম আর বৃষ্টি যেন আমাদেরকে ছেড়ে যেতে চায় না। কখন যে শীতকাল আসবে, কখন যে শীতকাল আসবে সেই অপেক্ষায় আছি। তো এটা হচ্ছে আমার কালকের সন্ধ্যাবেলা ভিডিও, তো আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। প্রতিদিনের মতন আপনাদের কাছ থেকে একটা লাইক চেয়ে নিচ্ছি, প্লিজ একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা দেখে নেবেন। আর আমার ভিডিওতে কোনো অংশ ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর যারা অলরেডি দুটোটাই করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো আমার রুমের মধ্যে যে মানি প্ল্যান্ট গাছগুলো আছে সেগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। অনেক দিন ধরে শেয়ার করা হয় না। তো মাশাআল্লাহ আমার মানি প্ল্যান্ট গাছগুলো এখনও অনেক সুন্দর হয়ে আছে, কারণ আমি সবসময় যত্ন করে থাকি। তো এই গাছটা আমার রুমের মধ্যে ছিল, তো আমি অনেক দিন ধরে বাইরে রেখেছিলাম। অনেক সময় রোদের প্রয়োজন হয় গাছের, সেজন্য হয়তো পাতাগুলো অনেক সুন্দর করে ফুটেছে। আর আমরা যেহেতু রুমের মধ্যে অনেকে পছন্দ করি মানি প্ল্যান্ট গাছ রাখতে পানি দিয়ে, তো সবসময় চেষ্টা করবেন পানিগুলো দুই একদিন পর পর পরিষ্কার করে দিতে, কারণ এখন যেহেতু ডেঙ্গু মশা বেড়ে গেছে, তো সেই জন্য পানিগুলো একটু পাল্টিয়ে দিতে হয়। তো আমি সবসময় এই কাজটাই করি, কারণ রুমের মধ্যে যেহেতু পানি দিয়ে গাছ লাগাই অবশ্যই এগুলো পরিষ্কার করতে হবে। তো শুধু বাইরে পরিষ্কার করলে তার হয় না, আমার রুমের মধ্যে আমি যে গাছগুলো রাখি সবসময় এগুলো পরিষ্কার করে থাকি। আর সব সময় পানি যদি পরিষ্কার করে দেন অনেক দিন থাকে গাছগুলা। আমার প্রাণপ্রিয় আপু ভাইদেরকে একটা কথা বলি, তো আমার ভিডিওতে অনেক সময় কমেন্টের চেয়ে লাইকটা একদম কম আসে। আমি কিন্তু সবার ভিডিওতে প্রথমে লাইক দিয়ে তারপরে ভিডিও দেখি, এটা আমার একটা অভ্যেস হয়ে গেছে। তা আমিও চাই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন আর আমার ভিডিওটা দেখে নেবেন। এদিকে কথা বলতে বলতে আমার সবগুলা গাছ পরিষ্কার করা শেষ, এখন একটু পানি দিয়ে তারপরে রেখে দিব। আমি কর্নারটা মুছে নিয়েছি, কারণ অনেক ধুলাবালি আসে বাহির থেকে, তো প্রতিদিনও এই কাজটা করতে হয়। আমার মানি প্ল্যান্ট গাছটা কিন্তু খুবই ভালো লাগে, আমার অনেক পছন্দের একটা গাছ। তো সেজন্য আমি সবসময় চেষ্টা করি মানি প্ল্যান্ট গাছ দিয়ে রুমগুলো সাজাতে। তো যাই হোক, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। তো আমি সবগুলো গাছ এই কর্নারে রেখেছি।
অফ ক্যামেরায় রুমের বাকি কাজগুলো করে এখন বেসিংটা একটু ক্লিন করে নেব। তো অনেকটাই ময়লা হয়ে গেছে। তো বিশেষ করে আমি বেসিংটা দিয়েছি উজু করার জন্য। অনেক সময় ওয়াশরুমে গিয়ে উজু করতে হয়, কিন্তু ওয়াশরুমে উজু করা ঠিক না, তো সেই জন্য আমার বেসিংটা দেওয়া হয়েছে। তো আমি সব সময় কিন্তু বেসিংটা পরিষ্কার করে রাখি। তো এখানে পাটাতে বেটে ভর্তা বানানো হচ্ছে। তো আমার এক বড় আপু ভর্তা বানাচ্ছে, ওনার হাতের ভর্তা কিন্তু খেতে অনেক মজা হয়। তো এখানে শুটকিও নিয়েছে, শুটকিগুলো ভেজে নিচ্ছে তেলের মধ্যে। তো এগুলো হচ্ছে ভেজা শুটকি, অনেকে আবার সিঁদুর শুটকিও বলে। তো এখানে পেঁয়াজ কুচি নিয়েছে, অনেক বড় বড় করে কেটে নিয়েছে। তো এখানে কিন্তু মরিচটা বেশি দিয়েছে, তো মরিচগুলো অনেক ঝাল, খেতে কিন্তু অনেক ঝাল লেগেছে। তো যাই হোক, অনেক ভালোও লেগেছে খেতে। তো ভর্তা পছন্দ করে না এমন মানুষ খুবই কম পাওয়া যায়। এখানে সবগুলো একসাথে দিয়ে ভালো করে বেটে নেবে। তো অনেক সময় শুটকিতে কাটা থেকে যায়, একটু ভালো করে বেটে নিতে হয়। এখন লবণ দিয়ে একসাথে মিশিয়ে বেটে নেবে আবার। তো যাই হোক, ভর্তা বানানো শেষ, এখন প্রায় শেষ হয়ে আছে। ওনার হাতে ভর্তা কিন্তু খেতে অনেক ভালো লাগে, উনি সব সময় বানায় ভর্তা। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। এখানে রান্না করার জন্য মুরগির মাংস নিয়েছি। মুরগির মাংসগুলো একটু হালকা গরম পানি দিয়ে পরিষ্কার করে নিলাম। আমি অফ ক্যামেরায় মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। তো এখানে আমি আলু কেটে দিয়েছি। তো অনেক সময় বড় বড় আলুগুলো খাওয়া হয়ে যায়, ছোটো আলুগুলো থেকে যায়। তো আজকে ছোটো আলুগুলো দিয়ে জল জল করে রান্না করব মুরগির মাংস। আমার বাচ্চাদের জন্য সবসময় টেনশন করতে হয়, প্রতিদিন কি রান্না করব কি রান্না করব, এটা নিয়ে আমার একটা টেনশন থাকে। কারণ ওরা শাক সবজিও খায় না, কোনো মাছও খেতে চায় না। তো অনেক সময় মাছ খেলেও কাটা বেছে দিতে হয় আমার থেকে। আমার মতন হয়তো অনেক মায়েরা আছে ছেলে মেয়েদের জন্য টেনশন করে কি খাবে কি রান্না করবে।
তো আমার বাচ্চারা মুরগির মাংস খেতে খুবই পছন্দ করে, তো সেজন্য আমার সব সময় মুরগির মাংসটা রান্না করা হয়। তো অনেক সময় ওরা দেশি মুরগি খেতে চায় না, দেশি মুরগির মাংস নাকি অনেক শক্ত হয়, সেজন্য খেতে চায় না। তো যাই হোক, এখানে আমি কথা বলতে বলতে কিন্তু আমার মাংসগুলো কষানো শেষ, একদম শুকিয়ে গেছে। তো এখানে আমি আর একটু জল দিয়ে দিলাম, যেহেতু একটু জল জল করে রান্না করব সেজন্য একটু পানি একটু বেশি করে দিয়েছি। আমার প্রায় মুরগির রান্না শেষ, তো মাংসগুলো হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। এগুলো হচ্ছে ডাবের পুডিং। তো আমার হাজব্যান্ড অনলাইন থেকে অর্ডার করে নিয়ে আসছে, এখন ছোট ছোট করে কেটে নেব। তো আমার কাছে তেমন ভালো লাগে নাই খেতে, কিন্তু দেখতে অনেক সুন্দর হয়েছে পুডিংটা। তো আমার বাচ্চারাও তেমন খায় নাই, তো আমার হাজব্যান্ড কিছুটা খেয়েছে, তারও অনেকটা রয়ে গেছে। অনেক সময় হয়তো অনলাইনের জিনিস ভালো লাগে না খেতে, মাঝে মধ্যে কিন্তু মজা হয়। তো যাই হোক, আজকের মতন আমার ভিডিও এখানেই শেষ। আর একটা নতুন ভিডিও দেখার অনুরোধ রইল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।